কিয়ামতের মাঠে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জান্নাতীদের জন্য জান্নাত জান্নাতের ফয়সালা হয়ে যাবে, জাহান্নামীদের জন্য জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা মুজরিম তারা আজকে পৃথক হয়ে যাও। যারা দুনিয়ার বুকে আমার নাফরমানি করেছো তারা আজকে জান্নাতীদের দল থেকে তোমরা পৃথক হয়ে যাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তাদের জন্য আল্লাহ পাক জাহান জাহান্নামের ফয়সালা করে দিয়েছে, জাহান্নামের ঘোষণা করে দিয়েছে, তাদের চেহারা কালো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। তাদের চেহারা কুচকুচি কালো হয়ে যাবে, ভয়ে তাদের এই দৃষ্টি হবে তখন, আর তার আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় হায়, যদি আগে জানতাম আজকে এই কঠিন দিনের মুখোমুখি হতে হবে, তাহলে কেন দুনিয়ার বুকে নামাজ ছেড়ে দিতাম, কেন দুনিয়ার বুকে কোরআন পড়তাম না, কেন দুনিয়ার বুকে আলেম ওলামাদের বিরোধিতা করতাম, কেন দুনিয়ার বুকে হকের বিরোধিতা করতাম, কেন দুনিয়ার বুকে আজান হওয়ার সাথে সাথে আমরা নামাজ পড়তে গেতাম না, কেন মাহফিল মাহফিলগুলাতে আমরা আসতাম না। এইগুলো আফসোস করবে তখন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা দিরাআন ফাসলুকু। হে ফেরেশতারা, তাদেরকে ধর, তাদেরকে শিকলবন্দি কর, তাদেরকে সত্তর গজ শিকল দিয়ে তাদেরকে শিকলবন্দি কর, তাদেরকে বান্দিয়া রাখ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তারা কি করবে? ওখান থেকে দৌড়াদৌড়ি ছুটাছুটি আরম্ভ করবে, জান্নাতীদের দলে তারা ঢুকে যাবে ভয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যারা জান্নাতি, যারা দুনিয়ার বুকে নামাজ পড়েছে, নবীর আদর্শ মোতাবেক চলেছে, তাদের চেহারাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণিমার চাঁদের মতো রোশনি করে দিবে, আলোকিত করে দিবে।
এবং যারা জাহান্নামী তাদের চেহারাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুচকুচি পাল্লার কালির মতো তাদেরকে কালো বানা দিবে। ফেরেশতারা দেখা মাত্র চিনে যাবে যে কে জান্নাতি কে জাহান্নামী। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। ফেরেশতারা চিনে যাবে, ধরে ফেলবে যে কারা জান্নাতি কারা জাহান্নামী। তখন সেখান থেকে তাদেরকে চুলের জটি ধরে এবং ঠ্যাং ধরে ওখান থেকে টেনে টেনে আনবে, ওখান থেকে আসতে চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। দুনিয়ার বুকে রাখাল যেরকম ভাবে সারাদিন ছাগল রাখে, সারাদিন গরু রাখে, কিন্তু সন্ধ্যাবেলায় তারা কি করে? গরু এবং ছাগল পিটিয়ে পিটিয়ে বাসার দিকে নিয়ে আসে, আসে না? ওরকম ভাবে কিয়ামতের মাঠে আল্লাহর হুকুমে ফেরেশতারা জাহান্নামীদেরকে পিছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। যখন ওখানে নেওয়া হবে, ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের যে দারোয়ান থাকবে, যেগুলো ফেরেশতা থাকবে, তাদেরকে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো নবী এসেছিল না? তোমাদের কাছে কি কোনো পয়গাম এসেছিল না? কোনো রাসূল এসেছিল না? ইয়াতলু আলাইকুম আয়াতি রাব্বিকুম, যে তোমাদের সম্মুখে আল্লাহর আয়াতকে, আল্লাহর কালামকে শুনায়া দিত, এরকম কোন রাসূল বা পয়গাম এসেছিল না? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা, আর আজকে এই যে কঠিন দিনের মুখোমুখি তোমাদের হতে হবে, এই দিন থেকে তোমাদেরকে কোনো মানুষ বা কোনো ব্যক্তি, কোনো রাসূল তোমাদের কাছে এসেছিল না?
তারা বলবে তখন ক্বালু বালা, নিশ্চয় এসেছিল, কিন্তু আমরাই মানি নাই। তখন যখন ওদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, ওখানে জাহান্নামীদের ক্লাস হিসাবে তাদেরকে শাস্তি আরম্ভ হবে। জাহান্নামীদের ক্লাস আছে, কেউ নিম্ন শ্রেণীর শাস্তি বক্ষণ করতে থাকবে, কেউ উচ্চ ধরনের শাস্তি বক্ষণ করতে থাকবে। সব থেকে নিম্ন শ্রেণীদের শাস্তি হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাজুলুন ইউদিউ ফি আখমাসি কদামাইহি জামারাতাইনি জামারাতান ইয়াগলি বিহি দিমাগুহু।
হ্যালো,
একদম নিম্ন শ্রেণীর যেটা শাস্তি হবে জাহান্নামের মাঠে, সেটা হবে জাহান্নামীদের দুই পায়ে জাহান্নামের আগুনের চপ্পল এবং স্যান্ডেল যেটা বলা হয় জুতা পরিধান করিয়ে দেওয়া হবে।
খবরটা হইলো সিআরপি ক্যাম্প আছে, সিআরপি ক্যাম্পের পুরা থানা আছে, সাইডে পুরানা থানা যা ছিল এক সাইড হওয়ার আগে যেটা রাস্তায় পাকা হইলো ওই রাস্তা দিয়া
আর সেই চপ্পলের ধাপে তাদের দিমাগ গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে পড়তে থাকবে।
হলুদ রাস্তা, ওই রাস্তায়
এটা হলো নিম্ন শ্রেণীর শ্রেণীর শাস্তি।
ঈদগাহ ময়দানে
তাহলে একটু ভাবেন, যাকে
আগে হওয়ার আগে
সর্ব উচ্চ শ্রেণীর যাকে শাস্তি দেওয়া হবে তার কি অবস্থা হবে ভাবেন।
ঈদগাহ, হ্যাঁ হ্যাঁ, ঈদের গেট, ঈদগাহের গেট আছে।
এইবার জাহান্নামের মাঠে জাহান্নামের ভিতরে তো ক্লাস হিসাবে তাদেরকে শাস্তি দেওয়া দরকার, শাস্তি দিতেই থাকবে।
নয়
ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম,
যত শীঘ্র আসা পারে তো আবার অন্য প্রোগ্রাম
কাউকে মাথার উপরে গরম উত্তপ্ত পানি ঢালিয়ে দেওয়া হবে, কাউকে কানের নিচে হাতুড় দিয়ে এরকম ভাবে গুতানো হবে, এরকম ভাবে শাস্তি আরম্ভ হবে।
এক থেকে আগে যাওয়াতে তো লাগবো। আগে প্রোগ্রাম কত সেট আছে যে।
শাস্তি দিতে দিতে মানুষের চামড়াগুলো পুরে সারখার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। কুল্লামা নাদিদাত জুলুদুহুম, যখন তাদের চামড়া জ্বালিয়ে সারখার হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকে আরো মোটা করে তার চামড়া বানিয়ে দিবে।
তাই যেন সে জাহান্নামের কঠিন শাস্তি আরো ভালো করে বক্ষণ করতে পারে। এইবার জাহান্নামে পুড়তে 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 আর সহ্য হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, হে রব্বুল আলামিন, আমাদের আর সহ্য হচ্ছে না, আমাদেরকে কিছু খাবার দাও, আমাদেরকে কিছু খাবার দাও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে খাবার দিবে জরিয়ে আর জাক্কুম। কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জরি' লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। তাদেরকে জাহান্নামের ভিতরে জরি' আর জাক্কুম নামের বস্তুকে তাদেরকে পান করানো হবে। জাক্কুম, জরি' এগুলা বস্তু কি দিয়ে বানানো হয় জানেন? জাহান্নামের আগুন দিয়ে বানানো হয়। যখন তারা সেটা ভক্ষণ করবে, ভিতরে আসবে খিদার অস্থির হয়ে তারা সে ফলকে সে ভক্ষণ করবে, খাবে, খাওয়ার পর গলার ভিতরে আটকে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, হে আল্লাহ, এমন খাবার দিয়েছো যে খাবার খেয়ে আমাদের তো আরো অসহ্য উঠে গেছে, আমাদেরকে এখন পানি দাও, পানি পান করব। তখন জাহান্নামীদের জন্য চার ধরনের পানি দেওয়া হবে। এক নাম্বার পানি হলো হামিম, দুই নাম্বার পানি হলো গাসসাক, তিন নাম্বার পানি হলো গিসলিন, চার নাম্বার পানি হলো মুহল। হামিম বলা হয় উত্তপ্ত গরম পানি, গাসসাক বলা হয় বমি, বমি যেটা মানুষ বমি করে, গিসলিন বলা হয় মানুষের যে ফোট ওঠে, ফোট, ফোটার ভিতরে যে পুষ থাকে এবং নোংরা যে রক্ত থাকে, সেই রক্তকে গিসলিন বলা হয়। আর মহল বলা হয় পোড়া তেল, পোড়া তেলকে মহল বলা হয়। এই সমস্ত বস্তু তাদেরকে খেতে দেওয়া হবে। মানুষ তৃষ্ণায় পিপাসায় সেগুলা বস্তু খাওয়ার জন্য যখন মুখের সামনে আনবে, আনার সঙ্গে সঙ্গে তার উত্তপ্তই মানুষের চেহারা থেকে চেহারার চামড়াগুলো গলে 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 সেই খাদ্যের উপরে পড়বে। প্রিয় বন্ধুরা, কি করবে? এখন তো পানি পান করাই লাগবে। অমত অবস্থায় সে পানি সে পান করবে, যেখান দিয়ে পানি যাবে একদম পুরা দেহটা তার জ্বলে খার খার হয়ে যাবে।
এমন সময় আল্লাহ তাবারক তাআলা জান্নাত এবং জাহান্নামের মধ্যে একটা লাইভ তৈরি করে দেবেন। জাহান্নামীরা জান্নাতীদের দেখবে, তাদের নাজ তাদের নাজ নিয়ামত দেখবে। দেখার পর তাদেরকে ডাক দিয়ে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিজু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুম রাযাকাকুমুল্লাহ। তাদেরকে বলবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতি ব্যক্তিরা, তোমরা এত নাজ ও নিয়ামতে আসো, তোমরা যে বস্তুটা খাইছো, খাওয়ার পরে যে বস্তুটা তোমরা আবর্জনা করে ফেলে দিয়েছো জান্নাতের ভিতরে, সেই বস্তুগুলো আমাদের দাও, সেগুলা দাও, অন্তত আমরা এটা খেয়ে বেঁচে থাকি। তখন জান্নাতি ব্যক্তিরা বলবেন, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতের নাজ ও নিয়ামত জাহান্নামীদের জন্য আল্লাহ তাবারক তাআলা হারাম করে দিয়েছে। কারা? কে হারাম করে দিয়েছে? আল্লাহ তাবারক তাআলা। প্রিয় বন্ধুরা, জাহান্নামের এত ভয়াবহ আযাব হবে, সেই আযাব থেকে আমরা এখনো অনেকে বাঁচতে পারতেছি না।